নমস্কার ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ এক মহেন্দ্রক্ষণ।
তোমারে হারাবো সে তৃষায় আমার জাগায় না।
আজ 12ই জানুয়ারি 2026, ভারত আত্মার আলোকবর্তিকা বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের 163তম জন্মজয়ন্তী।
যে ভালোবাসায় তোমারে ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভোলায় না।
আজকের এই শুভ লগ্নে আমরা সেই মহামানবকে প্রণাম জানাই, যিনি পরাধীন ভারতের বুকে আত্মবিশ্বাসের বীজ বপন করেছিলেন। তবে স্বামীজির এই বিবেকানন্দ হয়ে ওঠার নেপথ্যে ছিল এক পরম সত্যের অনুসন্ধান এবং এক অলৌকিক মিলন।
যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমায় জাগায় না।
আমরা জানি, সত্যসন্ধানী যুবক নরেন্দ্রনাথের মনে তখন তীব্র ছটফটানি। ঈশ্বর কি সত্যিই আছেন? এই এক জিজ্ঞাসাকে বুকে নিয়ে তিনি দ্বারে দ্বারে ঘুরেছেন, কিন্তু কোনো উত্তর মেলেনি।
যে ভালোবাসায় তোমারে ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভোলায় না।
অবশেষে দক্ষিণেশ্বরের পবিত্র ভূমিতে তাঁর সাক্ষাৎ ঘটে যুগাবতার শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সাথে। একদিকে যুক্তিবাদী আধুনিক যুবক, ঠিক অন্যদিকে এক সহজ সরল ঈশ্বরপ্রেমী সাধক।
যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না।
তাঁদের এই প্রথম দিকের কথোপকথনগুলো কেবল দুজনের আলাপচারিতা ছিলই তা নয়, তা ছিল প্রাচ্য ও পাশ্চাত্যের মিলন এবং আধ্যাত্মবাদের এক নতুন দিগন্ত। সেই ঐতিহাসিক ও যুগান্তকারী কথোপকথনগুলো বর্ণনা করার ঠিক আগে আসুন আমরা স্বামীজির চরণে জানাই বিনম্র শ্রদ্ধা।
যে জ্ঞানের দীপ তোমারে লুকায়, সে জ্ঞানের দীপ জ্বালায় না।
তার 163তম জন্মতিথিতে দাঁড়িয়ে আমরা ফিরে যাই সেই সুবর্ণ দিনগুলোতে, যখন এই প্রশ্নগুলো পাল্টে দিয়েছিল বিশ্ব ইতিহাসের সমগ্র গতিপথ।
যে জ্ঞানের দীপ তোমারে লুকায়, সে জ্ঞানের দীপ জ্বালায় না। যে যাতনা পেলে তোমারে লোভিব, সে যাতনা মোর হরিও না।
আজকের গল্প শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এবং স্বামী বিবেকানন্দের অমর কথোপকথন। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এবং স্বামী বিবেকানন্দের কথোপকথন আধ্যাত্মিক জগতের এক অমূল্য সম্পদ।
যে নেশায় আমার তোমা ছাড়া করে, সে নেশায় আমায় জাগায় না।
রামকৃষ্ণ কথামৃতের ভিত্তি করে তাঁদের এই ঐতিহাসিক মিলন ও আলাপচারিতার একটি বিস্তারিত তথ্য আজ তুলে ধরব।
যে নেশায় আমায় তোমা ছাড়া করে, সে নেশায় আমায় জাগায় না।
কথামৃতের আলোকে এটি একটি আধ্যাত্মিক মহাকাব্য। বাংলার নবজাগরণের ইতিহাসে 1881 সাল একটি মাইল ফলক।
যে সুখ লোভিলে তোমারে ভুলিব, যে সুখ লোভিলে তোমারে লোভিব, সে সুখ সাগরে ভাসায় না।
দক্ষিণেশ্বরের পবিত্র পরিবেশে এক নিরক্ষর সাধক এবং এক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত যুক্তিবাদী যুবকের মিলন ঘটেছিল। মহেন্দ্রগুপ্ত বা শ্রীম তার শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত গ্রন্থে এই কথোপকথনগুলো অত্যন্ত নিপুণভাবে ধরে রেখেছেন।
যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না।
শ্রীরামকৃষ্ণ ও বিবেকানন্দের এই সম্পর্ক কেবল গুরু শিষ্যরই নয়, বরং তা ছিল পরমাত্মা ও জীবাত্মার এক অনন্য সেতুবন্ধন।
যে ভালোবাসায় তোমারে ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায় না।
নরেন্দ্রনাথ যখন প্রথম দক্ষিণেশ্বরে আসেন, তার মনে তখন জ্বলন্ত সংশয়। তিনি কলকাতার বহু পণ্ডিত ও ধর্মনেতাকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি কি ঈশ্বর দেখেছেন? উত্তর মেলেনি। কিন্তু শ্রীরামকৃষ্ণের সামনে দাঁড়িয়ে যখন তিনি একই প্রশ্ন করলেন, তখন উত্তর এলো, অভাবনীয়ভাবে।
যে তৃষা জাগিলে তোমারে হারাবো সে তৃষায় আমার জাগায় না।
শ্রীরামকৃষ্ণ অত্যন্ত সহজভাবে বললেন, হ্যাঁ রে, তাকে দেখা যায়, যেমন তোকে দেখছি ঠিক তেমনই দেখা যায়, বরং আরো স্পষ্টভাবে দেখা যায়।
যে কথার মাঝে তব কথা নাই, সে কথায় আমারে শোনায় না।
তিনি আরো যোগ করলেন যে মানুষ টাকা পয়সা বা পরিবারের জন্য ঘড়া ঘড়া চোখের জল ফেলে, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদে বলতো?
যে কথার মাঝে তব কথা নাই, সে কথায় আমারে শোনায় না।
যদি কেউ তার জন্য ব্যাকুল হয়ে কাঁদে তবে তিনি অবশ্যই দর্শন দেন। এই কথোপকথন নরেন্দ্রনাথের যুক্তিবাদী মনের ভিত নাড়িয়ে দিয়েছিল।
যে আখি ঝরিলে তোমারে লোভিব, সে আখির ধারা মুছায় না।
নরেন্দ্রনাথ ছিলেন ব্রাহ্ম সমাজের অনুসারী। তিনি মূর্তি পূজা বা সাকার উপাসনায় বিশ্বাস করতেন না। কথামৃতের বিভিন্ন অংশে দেখা যায় শ্রীরামকৃষ্ণ কিভাবে অত্যন্ত ধৈর্য ধরে নরেনকে বোঝাচ্ছেন যে সাকার ও নিরাকার একই বস্তুর দুইটি রূপ।
যে আখি ঝরিলে তোমারে লোভিব, সে আখির ধারা মুছায় না।
ঠাকুর নরেনকে বলছেন, শোন, যেমন জল আর বরফ, জল নিরাকার কিন্তু ঠান্ডায় তা জমে বরফ হয়ে আকার ধারণ করে, তেমনি ভক্তের ভক্তি হিমেল হাওয়ায় সচ্চিদানন্দ সাগর সাকার রূপ ধারণ করেন।
যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না।
এই কথোপকথনগুলোর মাধ্যমে শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রকে শেখালেন যে ধর্ম মানে সংকীর্ণতা নয়, বরং তা হলো বৈচিত্র্যের মধ্যে ঐক্য।
যে ভালোবাসায় তোমারে ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায় না।
স্বামী বিবেকানন্দের উত্তরকালীন দর্শনের মূল ভিত্তি ছিল শিব জ্ঞানে জীব সেবা। এর বীজ রোপিত হয়েছিল দক্ষিণেশ্বরের একটি বিশেষ কথোপকথনে।
যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না।
একদিন ঠাকুর ভাবাবিষ্ট হয়ে বললেন, জীবে দয়া, দয়া করার তুই কে? দয়া নয়, শিব জ্ঞানে জীব সেবা। ঘরের কোণে দাঁড়িয়ে থাকা নরেন্দ্রনাথ এই কথাটি শুনে শিহরিত হয়েছিলেন।
যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না।
তিনি পরে বলেছিলেন, আজ এক অপূর্ব আলোক পেলাম, যদি সুযোগ পাই তবে এই মহাবাণী জগৎকে অবশ্যই শোনাব। এখান থেকেই বিবেকানন্দের প্র্যাকটিক্যাল বেদান্ত বা ব্যবহারিক বেদান্তের জন্ম।
যে ভালোবাসায় তোমারে ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায় না।
নরেন্দ্রনাথ চাইতেন ব্যক্তিগত মুক্তি ও নির্বিকল্প সমাধিতে ডুবে থাকতে, কিন্তু রামকৃষ্ণের পরিকল্পনা ছিল অন্যরকম। তিনি চাইতেন নরেন হবেন এক বিশাল বটবৃক্ষ, যার ছায়ায় হাজার হাজার মানুষ শান্তি পাবে।
যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না।
একবার নরেন যখন নির্বিকল্প সমাধিতে থাকার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করলেন, তখন ঠাকুর ধমক দিয়েই বললেন, ছি, তুই এত বড় আধার, তোর মুখে একথা শোভা পায়?
যে ভালোবাসায় তোমারে ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায় না।
আমি ভেবেছিলাম তুই একটা বিশাল বটগাছ হবি, তোর তলায় হাজার হাজার মানুষ আশ্রয় পাবে, আর তুই কিনা নিজের মুক্তি চাস, ওটা তো খুবই তুচ্ছ কথা। এই কথোপকথনটি প্রমাণ করে যে শ্রীরামকৃষ্ণ কিভাবে নরেন্দ্রনাথের ব্যক্তিকেন্দ্রিক আধ্যাত্মিকভাবে সমষ্টিগত কল্যাণের রূপান্তর করেছিলেন।
যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না।
নরেন্দ্রনাথ ছিলেন যুক্তিবাদী, হারবার্ট স্পেন্সার বা জন স্টুয়ার্ট মিলের দর্শনে বিশ্বাসী। অন্যদিকে শ্রীরামকৃষ্ণ ছিলেন সাক্ষাৎ অনুভূতির অবতার।
যে জ্ঞানের দীপ তোমারে লুকায়, সে জ্ঞানের দীপ জ্বালায় না।
কথামৃতের পাতায় পাতায় তাদের এই বুদ্ধিভিত্তিক এবং বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের বর্ণনা পাওয়া যায়। নরেন্দ্রনাথ প্রথমে ঠাকুরের অলৌকিক ভাবাবেশকে মস্তিষ্কের বিকৃতি বা হ্যালুসিনেশন বলে উড়িয়ে দিতে চেয়েছিলেন।
যে জ্ঞানের দীপ তোমারে লুকায়, সে জ্ঞানের
নরেন্দ্রনাথ একবার ঠাকুরকে বললেন, অন্ধবিশ্বাস নিয়ে ধর্ম হয় না, যুক্তিতে যা টেকে না তা মানা উচিত নয়। ঠাকুর হেসে উত্তর দিলেন, ওরে তুই কতটুকু জানিস? তুই জগৎকে তোর বুদ্ধির মাপকাঠি দিয়ে মাপতে চাস? আগে সেই ঈশ্বরকে লাভ কর, তারপর দেখবি তিনি তোকে সব বুঝিয়ে দেবেন। অত বিচার করিস না, ডুব দে। এই ডুব দেওয়া বা অন্তর্মুখী হওয়ার পরামর্শই নরেনকে ধীরে ধীরে তর্কের ঊর্ধ্বে অনুভূতির জগতে নিয়ে গিয়েছিল। রামকৃষ্ণ ও বিবেকানন্দের কথোপকথনে তৎকালীন সমাজের গোঁড়ামির বিরুদ্ধে এক নীরব বিপ্লব লক্ষ্য করা যায়। বিবেকানন্দ যখন জাতপাত বা ছোঁয়াছুঁয়ি নিয়ে প্রশ্ন তুলতেন, ঠাকুর তাকে শিখিয়েছিলেন যে ভক্তি থাকলে সব সমান। ঠাকুর বলতেন, ভক্তের কোনো জাত নাই, ভগবানকে যে ভালোবাসে সে চণ্ডাল হলেও তাকে প্রণাম করা যায়। শ্রীরামকৃষ্ণ নিজে হাতে ম্যাথরের শৌচাগার পরিষ্কার করতে চেয়েছিলেন, যাতে তার মনের ব্রাহ্মণ অভিমান দূর হয়। এই সামাজিক সাম্যের শিক্ষা বিবেকানন্দকে পরবর্তীকালে শূদ্র জাগরণ বা নিচুতলার মানুষের জন্য কাজ করার অনুপ্রেরণা জুগিয়েছিল। তাদের আলাপে উঠে এসেছিল যে পেটে খিদে নিয়ে ধর্ম হয় না। শ্রীরামকৃষ্ণ বলতেন, খালি পেটে ধর্ম হয় না রে। এই কথাটি বিবেকানন্দ পরে বিশ্বের মঞ্চে, বিশ্বের দরবারে প্রবলভাবে প্রতিষ্ঠা করেছিলেন। বিবেকানন্দ প্রথম দিকে জগৎকে কেবল মায়া বলে উড়িয়ে দিতে চেয়েছিলেন, যা ছিল অদ্বৈত বেদান্তের কঠোর পথ। কিন্তু শ্রীরামকৃষ্ণ তাকে শেখালেন জগৎকে ভালোবাসতে। একদিন কথামৃতে দেখা যায় ঠাকুর নরেনকে বলছেন, তুই সব ছেড়ে পালাতে চাস কেন? জগৎ যদি মায়া হয় তবে তুইও তো মায়া। যদি জগৎ সত্য হয় তবে ঈশ্বরও সত্য। ঈশ্বরই তো জগৎ জীব হয়ে রয়েছেন। এই দৃষ্টিভঙ্গি বিবেকানন্দের মনে নরনারায়ণ সেবা বা মানুষের সেবাই ভগবানের সেবা, এই ধারণাকে সুপ্রতিষ্ঠিত করেছিল। এটি কেবল আধ্যাত্মিক কথা ছিল তা নয়, বরং সমাজের অবহেলিত মানুষের পাশে দাঁড়ানোর এক শক্তিশালী সামাজিক দর্শন ছিল। শ্রীরামকৃষ্ণ ও নরেন্দ্রনাথের কথোপকথনে নারী জাতির প্রতি দৃষ্টিভঙ্গির এক অনন্য দিকও ফুটে উঠেছিল। ঠাকুর নরেনকে শিখিয়েছিলেন জগতের সমস্ত নারীর মধ্যে আদ্যাশক্তি মহামায়া রূপ দেখতে। ঠাকুর বলতেন, মেয়ে মানুষ দেখলেই মনে করবি ওরা মা জগৎ জননী, সব মেয়েরাই মা। বিবেকানন্দ যখন পরে বিশ্বভ্রমণে বের হন, তখন ঠাকুর থেকে প্রাপ্ত এই মাতৃভাব তার চরিত্রে প্রকট হয়েছিল। নিবেদিতা ও অন্যান্য পাশ্চাত্য ভক্তদের তিনি এই চোখেই দেখতেন, যা ছিল তৎকালীন পুরুষতান্ত্রিক সমাজের প্রেক্ষাপটে অত্যন্ত আধুনিক এবং বৈপ্লবিক। বিবেকানন্দ শাস্ত্রের জটিল ব্যাখ্যা করতেন, কিন্তু রামকৃষ্ণ তাকে সরলতার শিক্ষা দিতেন। কথামৃতের একটি অংশ দেখা যায় ঠাকুর নরেন্দ্রকে বোঝাচ্ছেন যে পঞ্জিকায় লেখা থাকে বিংশ আড়ি জল, কিন্তু পঞ্জিকা টিপলে এক ফোঁটা জলও পড়ে না। তেমনি কেবল শাস্ত্র পড়ে ঈশ্বর পাওয়া যায় না।
পণ্ডিতেরা সব শকুনের মতো অনেক উঁচুতে উড়ে বেড়ায়, কিন্তু নজর থাকে ভাগাড়ের লাশের দিকে।
সে তৃষায় আমার জাগায় না। যে ভালোবাসায় তোমারে ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায় না।
অর্থাৎ কেবল শাস্ত্রের কথা বলে, কিন্তু মন থাকে কামিনী কাঞ্চনে। এই রূঢ় সত্য নরেন্দ্রনাথকে শিখিয়েছিল যে সত্যিকারের সামাজিক পরিবর্তন ও আধ্যাত্মিক উন্নতি কেবল বুদ্ধি বা পাণ্ডিত্য দিয়ে সম্ভব নয়, তার জন্য চাই শুদ্ধ পবিত্র মানুষের প্রতি অকৃত্রিম প্রেম ও ভালোবাসা।
যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না।
রামকৃষ্ণের মহাপ্রয়াণের কিছুকাল আগে কশিপুরের উদ্যান বাটিতে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ কথোপকথন ঘটে।
যে ভালোবাসায় তোমারে ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায় না।
নরেন্দ্রনাথের মনে তখন সূক্ষ্ম সংশয় ছিল। তিনি ভাবতেন, এই কঠিন রোগের সময় ঠাকুর যদি নিজেকে ভগবান বলেন, তবেই বুঝব তিনি অবতার। নরেন্দ্রনাথের মনে ভাব বুঝতে পেরে শ্রীরামকৃষ্ণ পরিষ্কার স্বরে বললেন, যে রাম, যে কৃষ্ণ, সেই এবার এই খোলসের মধ্যে রামকৃষ্ণ।
যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না।
তবে তোর বেদান্তের মতে নয়। এটি ছিল নরেন্দ্রনাথের সমস্ত সংশয়ের চূড়ান্ত অবসান। রামকৃষ্ণ কথামৃতের এই আলাপচারিতাগুলো কেবল দুটি মানুষের কথা নয়, এগুলো আধুনিক মানুষের আধ্যাত্মিক জিজ্ঞাসার উত্তর।
যে জ্ঞানের দীপ তোমারে লুকায়, সে জ্ঞানের দীপ জ্বালায় না।
শ্রীরামকৃষ্ণ ছিলেন উপনিষদের মূর্ত প্রতীক, আর বিবেকানন্দ ছিলেন সেই বাণীর প্রচারক।
যে জ্ঞানের দীপ তোমারে লুকায়, সে জ্ঞানের দীপ জ্বালায় না।
তাঁদের কথোপকথনের মাধ্যমেই জগৎ পেয়েছে এক নতুন ধর্মাদর্শ, যেখানে বিজ্ঞান ও আধ্যাত্মিকতা হাত ধরাধরি করে চলে।
যে যাতনা পেলে তোমারে লভিব, সে যাতনা মোর হইও না।
শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের এই কথোপকথনগুলো কেবল ধর্মগ্রন্থের অংশ নয়, এগুলো মানুষের ব্যক্তিত্ব গঠনের নির্দেশিকা। রামকৃষ্ণ কথামৃতের এই ভিত্তি থেকে আমরা পাই যুক্তির সঙ্গে ভক্তির মিলন, ব্যক্তির মুক্তির সঙ্গে সমাজের কল্যাণ ও প্রাচীন ঐতিহ্যের সঙ্গে আধুনিক বিজ্ঞানের এক অভূতপূর্ব সমন্বয়।
যে নেশায় আমার তোমা ছাড়া করে, সে নেশায় আমার জাগায় না।
বিবেকানন্দ ছিলেন সেই অগ্নিশিখা, যা রামকৃষ্ণের প্রদীপ থেকে প্রজ্বলিত হয়ে সারা বিশ্বের অন্ধকার দূর করে দিয়েছিলেন।
যে নেশায় আমায় তোমা ছাড়া করে, সে নেশায়।